বন্ধুরা, সৌন্দর্যের সংজ্ঞা ভিন্ন হলেও পৃথিবীতে কিছু দেশ আছে যাদের নারীদের রূপ, স্টাইল এবং ব্যক্তিত্ব গোটা দুনিয়াকে নজর কেড়েছে। আর আজকের ভিডিওতে আমরা এমনই পাঁচটি দেশ সম্পর্কে জানব যারা সারা বিশ্ব জুড়ে সৌন্দর্যের রানী হিসেবে পরিচিত। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার পাঁচ, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা দেশটি যেমন সুন্দর ও শান্ত, তেমনি এখানকার নারীরাও, যারা সাধারণত লম্বা স্লিম শরীরের সাথে আবেদনীময় চেহারার অধিকারী হয়ে থাকে। স্বভাবগত দিক দিয়ে তারা শান্ত ও সাধারণ জীবনযাপন করতে ভালোবাসে। এছাড়াও বন্ধুরা, মিস ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতায় সবথেকে বেশিবার চ্যাম্পিয়ন হওয়া দেশটিও এই ভেনেজুয়েলা। আর বন্ধুরা, পৃথিবীর অনেক নামি দামি অ্যাক্টার্স ও মডেল রয়েছে যারা এই ভেনেজুয়েলার নাগরিক। নাম্বার চার, আর্জেন্টিনা। বন্ধুরা, আর্জেন্টিনা এই দেশটির সাথে আমরা সকলেই পরিচিত, তবে তা তাদের ফুটবল ও ফুটবল প্লেয়ারদেরকে নিয়ে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এদেশের নারীদের রূপের সৌন্দর্য সম্পর্কে? বন্ধুরা, আর্জেন্টিনার নারীরা সারা বিশ্বজুড়ে তাদের রূপের সৌন্দর্য ও সচেতন নাগরিক হিসেবে বিখ্যাত। তারা সর্বক্ষণিক তাদের চেহারা, ত্বক ও চুলের যত্ন করে। এছাড়া তারা সর্বক্ষণিক আধুনিক সাজগোজ ও পোশাক আশাক পরিধান করে। তারা নিজেদেরকে কিভাবে সর্বক্ষণিক সুন্দর দেখা যায় তা নিয়ে মনোনিবেশ থাকে, যার ফলে সারা বিশ্বের নারীদের মধ্যে আর্জেন্টিনার নারীদের অন্যতম সুন্দরী নারী হিসেবে খ্যাতি পেয়েছে। নাম্বার তিন, রাশিয়া। বিশ্বের সবচেয়ে বড় একটি দেশ হলো রাশিয়া, যার একাধিক টাইম জোন রয়েছে। এই দেশের নারীদের রূপের সৌন্দর্যের কথা কে না জানে। রাশিয়ার নারীদের আবেদনময়ী চোখ, সরু চওড়া ঠোঁট, উজ্জ্বল ফর্সা ত্বক ও লম্বা সুটাম দেহে শরীরের জন্য তারা আজ সারা বিশ্বজুড়ে বিখ্যাত। এছাড়াও বন্ধুরা, রাশিয়ান অ্যাক্টার্স ও মডেলরা বর্তমানে সারা বিশ্ব কাঁপাচ্ছে তাদের রূপের সৌন্দর্য ও অভিনয় দক্ষতা দিয়ে। স্বভাবগত দিক থেকে তারা শান্ত, স্মার্ট ও কঠোর পরিশ্রমী হয়ে থাকে। নাম্বার দুই, পাকিস্তান। পাকিস্তানের নারীরা যে সুন্দর তা তো আমরা সকলেই জানি, কিন্তু এখন আমরা কথা বলবো পাকিস্তানে বসবাসকারী হামজা উপজাতিদের নারীদেরকে নিয়ে, যারা মূলত পাকিস্তান, আফগানিস্তান ও চীনের পাহাড়ি উপত্যকায় বসবাস করে। তবে এই হামজা সম্প্রদায়ের একটি বড় অংশ পাকিস্তানের মধ্যে বসবাস করায় তাদেরকে পাকিস্তানি হিসেবে বিবেচনা করা হয়। এই সম্প্রদায়ের সাধারণ নারীরা রূপের সৌন্দর্যে নানা দেশের অনেক অভিনেত্রীদেরকেও হার মানিয়ে দেবে। তারা দেখতে যেমন ফর্সা তেমন লম্বা ও সুটাম দেহের অধিকারী। তাদের চুল কালো ও সোনালি রঙের মিশ্রণ রঙের হয়, যা তাদের চেহারার সাথে এক অন্যরকম সৌন্দর্য প্রদান করে। এছাড়াও বন্ধুরা, তাদের চোখ, নাক ও ঠোঁট দেখলে মনে হবে প্রত্যেকটি নিখুঁত। এই হামজা সম্প্রদায়ের সকল নারী পুরুষ এক অস্বাভাবিকভাবে দীর্ঘ আয়ুর অধিকারী হয়ে থাকে।
গড়ে তারা নব্বই থেকে একশো বছরের অধিক সময় বেঁচে থাকে। আর মজার বিষয় হলো বন্ধুরা, এখানে যেন বয়স থেমে গিয়েছে, কারোর বয়স হয়তো কখনোই বাড়ে না। যেমন আপনি একটি মহিলাকে দেখলেন যাকে দেখে আপনার মনে হলো এনার বয়স বিশ থেকে তিরিশের মধ্যে, তবে তার আসল বয়স হয়তো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। তো বন্ধুরা, খুব শীঘ্রই আমাদের চ্যানেলে এই হামজা সম্প্রদায়কে নিয়ে একটি ভিডিও আসতে চলেছে। আপনি যদি ভিডিওটিকে মিস না করতে চান এবং তাদের সম্পর্কে আরও জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। নাম্বার এক, ইউক্রেন। ইউক্রেন এই দেশটিকে বলা হয় পৃথিবীর সবথেকে সুন্দর রমণীদের দেশ। এই ইউক্রেনীয় নারীদেরকে দেখতে বা চলাফেরায় কিছুটা রাশিয়ান নারীদের মতো, আর হবেই না কেন, দেশ দুইটা তো পাশাপাশি অবস্থান। তবে বন্ধুরা, চেহারা ও শারীরিক গঠনের দিক থেকে বেশ কিছুটা ভিন্নতা রয়েছে। ইউক্রেনীয় নারীদের চেহারায় সাধারণত দেখতে বেশ কিছুটা আবেদনময়ী হলেও তাদের গালে সবসময় মিষ্টি হাসি লেগেই থাকে। তাদের কথা বলার মধ্যে এক অন্যরকম মায়া কাজ করে। সাধারণত ইউক্রেনীয় নারীদের বেশিরভাগের চুল সোনালি ও কালো রঙের মিশ্রণে হয়ে থাকে, যা তাদের লম্বা চকচকে ফর্সা শরীরের সাথে এক অন্যরকম সৌন্দর্য প্রদান করেছে। এছাড়াও বন্ধুরা, তাদের চোখের মণি সোনালি ও হালকা নীলচে ভাব রয়েছে, যা দেখে যে কারো মন গলে যাবে। এছাড়াও বন্ধুরা, ইউক্রেনীয় নারীরা প্রতিনিয়ত তাদের শরীরের যত্ন নেয়। কোন পোশাক আশাক ও মেকআপে তাদেরকে দেখতে ভালো লাগবে আর বর্তমানে কোন পোশাক আশাক চলছে সে সম্পর্কে তারা সর্বক্ষণিক ব্যস্ত থাকে। তো বন্ধুরা, এই পাঁচটি দেশের মধ্যে কোন দেশের নারীদেরকে আপনার কাছে সবথেকে বেশি সুন্দরী মনে হয়েছে তা আপনি চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে পার্ট টু লিখুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি এখন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ফ্যাক্ট ফাইন্ডার ভিডিওকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।